রহিম। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা মরহুম গোলাম কিবরিয়া রানার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বরিশাল জেলা শাখার আজকের এই দোয়া মোনাজাত ও আলোচনার সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন দক্ষিণ বিএনপি উত্তর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ।
রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত। এই সমাবেশে এই ছোট্ট পরিসরে উপস্থিত বরিশাল উত্তর জেলা বিএনপি, বরিশাল দক্ষিণ জেলা বিএনপি এর সিনিয়র নেতৃবৃন্দ এবং যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতা কর্মীদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, একটা বিয়োগান্তক পরিস্থিতিতে আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমাদের সহযোদ্ধা গোলাম কিবরিয়া রানা এক অকাল বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। এই অকাল মৃত্যু শুধু তার পরিবারই বুঝতে পারবে, আমরা এর বেদনা কতখানি সেটা ঠিক বুঝতে পারবো না। শত নাম না জানা শহীদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের যে কৃতজ্ঞতা এবং আমাদের যে দায় রয়েছে তা একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া কোনোদিনই শোধ করা সম্ভব নয়। আমরা আমাদের অসংখ্য সহযোদ্ধার লাশ অন্ধকার কবরে শুইয়ে রেখে এসেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম গোলাম কিবরিয়া রানার স্মরণে দোয়া মোনাজাত। আজকে আমরা অতি দুঃখের সহিত এই দোয়া মোনাজাতে একত্রিত হয়েছি। এখানে দোয়া মোনাজাতে দক্ষিণ জেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, উত্তর জেলা বিএনপি নেতৃবৃন্দ, কেন্দ্রীয় যুব দলের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল সকল পর্যায়ের নেতৃবৃন্দকে, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল পর্যায়ের নেতাকর্মীকে আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত
সুবহানাল্লাহ। আমাদের গোলাম কিবরিয়া রানা ভাই তিনি আজকে শাহাদাত বরণ করেছে, আমরা সকলে তার জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে শাহাদাতের তামান্নায় উচ্চ মর্যাদা আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস যেন নসিব করেন, সকলে আমিন।
দোয়া মোনাজাত শুরু হচ্ছে। সকলে আমরা একবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস, আমরা সকলেই জানি তিনবার সূরা ইখলাস পাঠ করলে পুরো তিরিশ পারা কোরআনের খতম আল্লাহ তাআলা সওয়াব বকশিশ করে দেবেন, সুবহানাল্লাহ। এবং মাসনুন দোয়া আমল করা হবে, এরপর আমরা দোয়া মোনাজাত শুরু করব। আমরা সকলে দোয়া মোনাজাত অংশগ্রহণ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. وقل رب ارحمهما كما ربياني صغيرا. أنت مجيئنا الوهاب إنك أنت للذكرى فإن تولوا فإن الله لا يحب الكافرين. আয় রব্বুল আলামিন, পবিত্র আসরের নামাজের পরে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করিয়াছি, মেহেরবানি করে তুমি আমাদের হাত দুখানাকে কবুল মঞ্জুর করিয়া নাও। আর রব্বুল আলামিন, দরুদ সালাম পাঠ করা হয়েছে তোমার নামের ওসিলা করিয়া আল্লাহ রব্বুল আলামিন কিছু দোয়া পাঠ করা হয়েছে, সমস্তটুকু সওয়াবের ওসিলা করিয়া আকায়ে নামদার সোনার মদিনা তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়াহে পাকে হাদিয়া বখশিশ করে দিলাম। আয় রব্বুল আলামিন, সমস্তটুকু সওয়াব তামাম সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনের আরওয়াহে পাকে হাদিয়া বখশিশ করিয়া দিলাম। আয় রব্বুল আলামিন, সমস্তটুকু সওয়াব বিএনপির প্রতিষ্ঠাতা।